নমস্কার, আমি প্রিয়াঙ্কা, People's Reporter এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরব দেশের ধনী থেকে দরিদ্রতম মুখ্যমন্ত্রীদের তালিকা। দেশের আঠাশটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে মোট একত্রিশ জন মুখ্যমন্ত্রীদের মধ্যে উনত্রিশ জনই কোটিপতি। কারোর সম্পত্তি কয়েকশো কোটি টাকা, আবার কারোর একটু কম হলেও অঙ্কটা কিন্তু কোটির ঘরে। তবে সেই তালিকায় থেকে কয়েক যোজন দূরে রয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হলেন দেশের সবথেকে গরীব মুখ্যমন্ত্রী। কত সম্পত্তি আছে মুখ্যমন্ত্রীর কাছে? সোমবার দেশের মুখ্যমন্ত্রীদের মোট সম্পত্তির তথ্য প্রকাশ করেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর। এডিআর এর প্রকাশিত রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মোট সম্পত্তির পরিমাণ মাত্র পনেরো লক্ষ টাকা। তিনি দেশের সবথেকে দরিদ্রতম মুখ্যমন্ত্রী। অন্যদিকে তালিকার প্রথমে অর্থাৎ দেশের সবথেকে ধনীতম মুখ্যমন্ত্রী হলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা টিডিপি নেতা এন চন্দ্রবাবু নাইডু। তার মোট সম্পত্তির পরিমাণ নশো একত্রিশ কোটি টাকা। তবে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, কোটি টাকার সম্পত্তি নেই এমন তালিকায় রয়েছেন দেশের আর এক কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী তথা এনসি নেতা ওমর আবদুল্লাহ। তার মোট সম্পত্তির পরিমাণ পঞ্চান্ন লক্ষ টাকা। ওমর হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে দেশের দ্বিতীয় দরিদ্রতম মুখ্যমন্ত্রী। এছাড়া বাকি সকল মুখ্যমন্ত্রী কোটিপতি। মমতা ও ওমরের পরেই রয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী তথা CPIM নেতা পিনারাই বিজয়ন। তার মোট সম্পত্তির পরিমাণ এক কোটি আঠারো লক্ষ টাকা। এডিআর এর রিপোর্ট অনুযায়ী দেশের আঠাশটি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের গড় সম্পত্তির পরিমাণ বাহান্ন কোটি উনষাট লক্ষ টাকা। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষে দেশে মাথাপিছু আয়ের গড় এক লক্ষ পঁচাশি হাজার আটশো চুয়ান্ন টাকা। সেখানে দেশের মুখ্যমন্ত্রীদের মাথাপিছু আয়ের গড় তেরো লক্ষ চৌষট্টি হাজার তিনশো দশ টাকা, যা দেশের মাথাপিছু আয়ের গড়ের তুলনায় সাত দশমিক তিন গুণ বেশি। এডিআর এর তথ্য অনুসারে দেশের মুখ্যমন্ত্রীদের মোট সম্পত্তি রয়েছে এক হাজার ছশো তিরিশ কোটি টাকার। অন্যদিকে দেশের ধনীতম মুখ্যমন্ত্রীদের তালিকায় চন্দ্রবাবু নাইডুর পরেই রয়েছেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা পেমা খান্ডু। তার মোট সম্পত্তির পরিমাণ তিনশো বত্রিশ কোটি টাকা। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী তথা Congress নেতা সিদ্দারামাইয়া। তার রয়েছে একান্ন কোটি টাকার সম্পত্তি। তবে এডিআর জানাচ্ছে সবথেকে বেশি ঋণ রয়েছে পেমা খান্ডুর একশো আশি কোটি টাকা। এছাড়া সিদ্দারামাইয়ার ঋণ রয়েছে প্রায় তেইশ কোটি টাকা। তবে দেশের ধনীতম মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর ঋণের পরিমাণ দশ কোটি টাকারও কম।
এছাড়া প্রতিবেদন অনুসারে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী তথা এনডিপিপি নেতা নেফিউ রিওর কাছে মোট সম্পত্তি রয়েছে ছেচল্লিশ কোটি টাকার। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা মোহন যাদবের কাছে বিয়াল্লিশ কোটি টাকার সম্পত্তি রয়েছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী তথা Congress নেতা রেভান্তের কাছে মোট সম্পত্তি রয়েছে তিরিশ কোটি টাকার। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তথা জে এম নেতা হেমন্ত সোরেনের মোট সম্পত্তির পরিমাণ পঁচিশ কোটি। এছাড়া পড়শি রাজ্য আসামের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা হিমন্ত বিশ্ব শর্মার কাছে রয়েছে সতেরো কোটি টাকা। রিপোর্ট অনুযায়ী মেঘালয়ের মুখ্যমন্ত্রী তথা এনপিপি নেতা কনরাড সাংমার মোট সম্পত্তি চোদ্দ কোটি টাকার। ত্রিপুরার মানিক সাহার কাছে রয়েছে তেরো কোটি নব্বই লক্ষ টাকার সম্পত্তি। এডিআর জানাচ্ছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা দেবেন্দ্র ফডনবিশের কাছে রয়েছে তেরো কোটি সাতাশ লক্ষ টাকার সম্পত্তি। গোয়ার মুখ্যমন্ত্রী তথা BJP নেতা প্রমোদ সাওয়ান্তের মোট সম্পত্তির পরিমাণ ন কোটি সাঁইত্রিশ লক্ষ। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে নেতা এম কে স্ট্যালিনের মোট সম্পত্তির পরিমাণ আট কোটি অষ্টাশি লক্ষ টাকা। গুজরাটের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা ভূপেন্দ্র ভাই রজনীকান্ত প্যাটেলের কাছে রয়েছে আট কোটি বাইশ লক্ষ টাকা সম্পত্তি। এছাড়া হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী তথা Congress নেতা সুখবিন্দর সিং এর কাছে রয়েছে সাত কোটি একাশি লক্ষ টাকা সম্পত্তি। এডিআর এর তথ্য অনুযায়ী সিকিমের মুখ্যমন্ত্রী তথা সিকিম ক্রান্তিকারী মোর্চার নেতা পি এস তামাংয়ের কাছে রয়েছে ছ কোটি উনসত্তর লক্ষ টাকা সম্পত্তি। হরিয়ানার মুখ্যমন্ত্রী তথা BJP নেতা নয়াব সিং এর কাছে রয়েছে পাঁচ কোটি আশি লক্ষ টাকার সম্পত্তি। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা পুষ্কর সিং ধামির কাছে রয়েছে চার কোটি চৌষট্টি লক্ষ টাকা সম্পত্তি। রিপোর্ট অনুযায়ী দেশের আর এক কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরির মুখ্যমন্ত্রী তথা এনআর Congress নেতা এন রঙ্গস্বামীর কাছে রয়েছে আটত্রিশ কোটি টাকার সম্পত্তি। এছাড়া দেশের আর এক কেন্দ্রশাসিত অঞ্চল তথা রাজধানী দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ নেত্রী অতিশী মার্লেনার মোট সম্পত্তির পরিমাণ এক কোটি একচল্লিশ লক্ষ টাকা। মমতা ছাড়া অতিশী দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী। এডিআর এর তথ্য অনুযায়ী রাজস্থানের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা ভজনলাল শর্মার কাছে রয়েছে এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা সম্পত্তি। মণিপুরের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা বীরেন সিং এর কাছে রয়েছে এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা সম্পত্তি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা BJP নেতা যোগী আদিত্যনাথের কাছে রয়েছে এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা সম্পত্তি। এছাড়া বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কাছে রয়েছে এক কোটি চৌষট্টি লক্ষ টাকা সম্পত্তি। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তথা আপ নেতা ভগবত মানের কাছে রয়েছে এক কোটি সাতানব্বই লক্ষ টাকা সম্পত্তি। ওড়িশার মুখ্যমন্ত্রী তথা BJP নেতা মোহনচরণ মাঝির কাছে রয়েছে এক কোটি সাতানব্বই লক্ষ টাকার সম্পত্তি। এডিআর আরও জানিয়েছে, তেরো জন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে।
তাদের মধ্যে দশ জনের বিরুদ্ধে খুন, অপহরণ সহ বিভিন্ন গুরুতর ফৌজদারি মামলা রয়েছে। এই ধরনের খবর জানতে ও দেখতে ফলো করুন পিপলস রিপোর্টারের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে। এছাড়া চোখ রাখুন পিপলস রিপোর্টারের website W W dot peoples reporter dot in A. People's রিপোর্টারের সঙ্গে থাকুন, গুজবে নয় খবরে থাকুন।